যখন একটা শূন্যতা তৈরি হলো, প্রেসিডেন্টের পক্ষ থেকে নাকি একটা রেফারেন্স চাওয়া হয়েছিল তৎকালীন অ্যাপেলেট ডিভিশনের কাছে একশো ছয় অনুচ্ছেদের ভিত্তিতে, যে এরকম একটা সংকট অবস্থায় কি করা যায়, এবং সেই রেফারেন্সটা ছিল, ভিত্তি ছিল একটা পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। এবং রেফারেন্সের কপিটা আমি দেখেছি এবং ওপিনিয়নটা আমি দেখেছি, কিন্তু অরিজিনাল দেখিনি, ফটোকপি। সো রেফারেন্স যখন করা হয়েছিল, ওই রেফারেন্সের সঙ্গে সংযুক্ত ছিল কিনা এই পদত্যাগপত্রটি, কারণ রেফারেন্সের ভিত্তি ছিল একটি পদত্যাগপত্র, রাইট? কারণ তখনও কিন্তু আমাদের সংবিধান বা সংসদ ডিসম্যান্টল করা হয়নি, সংসদ ছিল। কারণ একটি যখন সংসদ থাকে, যদি প্রধানমন্ত্রী কোনো কারণে পদত্যাগ করে, তাহলে স্পিকারের দায়িত্ব হচ্ছে সংবিধান অনুযায়ী সংবিধান অনুযায়ী পার্লামেন্টকে একটা সেশন কল করা এবং পার্লামেন্ট সিদ্ধান্ত নিবে পার্লামেন্টের কার উপরে তাদের আস্থা আছে। লিডার অফ the house যিনি হবেন তিনি সাধারণত প্রধানমন্ত্রী হন, who can command the respect of the house of the nation. ঠিক আছে? সেটা হয়নি, সেটা না হয়ে সেটা কিন্তু একটা ব্যত্যয় বটে, স্পিকারের এই দায়িত্বটা ছিল। তারপর একটা যে রেফারেন্স দেওয়া হয়েছে অ্যাপেলেট ডিভিশনে, আমি যদি থাকতাম তাহলে আমি নিশ্চয়ই চাইতাম যে পদত্যাগপত্রর যেই রেফারেন্সটা দেওয়া হয়েছে সেটার কপিটা সংযুক্ত করা, এটা আদৌ সংযুক্ত ছিল কিনা, কারণ আমার কাছে যে কপি আছে সেখানে সংযুক্তি বলে পদত্যাগপত্রটা আছে, সেটা কিন্তু এটা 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 আপনার নীরব, ওখানে কোনো কিছুই বলা নাই। So predicated on the premise যে একটা পদত্যাগপত্র আছে, সেটার প্রেক্ষিতে অ্যাপেলেট ডিভিশন একটা ওপিনিয়ন দিয়েছেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার বা ব্যবস্থাপনা করা যেতেই পারে। সো এটা হচ্ছে মুখ্য প্রশ্ন যে যেই দলিলটার উপরে অর্থাৎ পদত্যাগপত্রের উপরে ভিত্তি করে এই সব কাজটা হলো, সেটা কোথায়? এবং আমি যদি আবারও এই সরকারে থাকতাম তাহলে আমি প্রথম কাজই করতাম এই ওপিনিয়নের কপি এবং পদত্যাগপত্রটা সামনে আনতাম, কারণ এটাই হচ্ছে এই সরকারের ভিত্তি, এই সরকারের জোর। তো এটাকে ট্রান্সপারেন্সি সামনে করাটাই, ট্রান্সপারেন্সি করাটাই হতো বলে মনে করি। সো এইটা হচ্ছে একটা কারণ, পদত্যাগপত্রটা আমরা দেখিনি, আদৌ আছে কিনা জানি না, এবং এটাকে নিয়ে নানা রকমের আহ প্রশ্ন হচ্ছে। সো পদত্যাগপত্র যদি না থাকে তাহলে এই ওপিনিয়নটা অ্যাপেলেট ডিভিশন থেকে আনা হয়েছে কিনা by practicing fraud upon the appellate division, এই প্রশ্নটা আসবেই। এটাকে ঢাকা রাগ ঢাক দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে মুখ্য। দ্বিতীয়ত, গত বছর আপনি খেয়াল আছে ইউএন জাতিসংঘে যখন জেনারেল অ্যাসেম্বলি হয়, যেহেতু বাংলাদেশ কোনো সিকিউরিটি কাউন্সিলের টেম্পোরারি মেম্বারও না, পার্মানেন্ট মেম্বার তো নাই, সেই জন্য বাংলাদেশ বেশ গুরুত্ব দেয় এই জেনারেল কাউন্সিল যে অধিবেশন হয় সেপ্টেম্বর মাসে। প্রতি বছরই বাংলাদেশ থেকে সেখানে প্রধানমন্ত্রী অথবা এখন চিফ অ্যাডভাইজার উনিও গিয়েছিলেন, তাড়াহুড়ো করে গিয়েছিলেন। তবে একটা প্রশ্ন গুঞ্জন উঠেছিল যে এই পদত্যাগপত্র যে কাদেরকে তারা রিসিভ করবে। সো সেটা করার ওইভাবে তখন সুযোগ হয়নি, কারণ সরকারি গঠন হয়েছিল অগস্টে, আর এক মাসের ভেতরে জাতিসংঘে আমরা গিয়েছিলাম। তবে এই বছরে আমি খুব অবাক হব না যদি প্রশ্নটা আবার আসে, যে আপনি প্রশ্ন করছেন যে সরকারের ভিত্তিটা কি, এই সরকার কেমন করে ক্ষমতায় আসলো, এটা যদি জাতিসংঘে যদি এই প্রশ্নটা আবারও ওঠে বা পার্মানেন্ট মেম্বার যারা আছেন, যারা সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার, তাদের পক্ষ থেকে যদি এই প্রশ্নটা তোলা হয়, because তখন তো আমাদের বর্তমান সরকারের এই লেজিটিমেসি, আমরা আশা করবো যে লেজিটিমেসি আছে এবং সেটাই জাতিসংঘ দেখতে চাইবে। It's a simple task. এই পদত্যাগপত্রের কপিটা সিম্পলি দেওয়া খুবই সোজা বিষয়, এবং ওপিনিয়নের কপিটা যেটা আপনার তৎকালীন বিচারক যারা ছিলেন অ্যাপেলেট ডিভিশন, তাদের সিগনেচার সহ এটা সামনে নিয়ে আসা। It's very simple, straight forward. এটা কেন সরকার করছে আমি বুঝতে পারছি না।